নমস্কার বন্ধুরা, আমি পুষ্পাঞ্জলি চলে এসেছি রান্নাঘরে। তৈরি করব আজকে গাজর দিয়ে নতুন ধরনের মিষ্টি, যেই মিষ্টিটা আপনারা কোনোদিন বলতে বল আপনি যদি খেয়ে থাকলেন এই মিষ্টিটা প্রথমবার খাবেন, প্রথমবার দেখবেন আজকে এই মিষ্টিটা কী করে তৈরি করছি। আপনারা একবার লক্ষ্য করবেন আমার রান্নার দিকে। আর এই মিষ্টি করার মাঝে অনেক কিছু টিপস আমি বলে দেবো, যেটা আপনারা প্রথম থেকে লাস্ট অবধি দেখলে অবশ্য এই টিপসগুলো আপনারা আপনাদের নজরে আসবে। চলুন দেখি আমি রেসিপিটা কীভাবে তৈরি করছি। গাজরের মিষ্টি আপনারা তো সবসময় গাজরের হালুয়া, গাজরের পায়েস এগুলো সব খেয়ে থাকবেন, কিন্তু আজকে গাজরের মিষ্টি আপনাদের কাছে প্রথমবার করে দেখাবো। আমার এই রেসিপিটাও আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে, তার জন্য প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই আমার একবার এই রেসিপিটা একবার অবশ্যই লক্ষ্য করবেন। দেখেন আমার গাজরের মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছ সাতটা আটটা মতন গাজর। গাজরগুলোকে এই দেখেন এইভাবে সম্পূর্ণভাবে গোলাপি রঙের দুটো গাজর আছে আর চারটা গাজর আছে এমনি গেরুয়া রঙের, যেটা কি সম্পূর্ণ আমি গাজরগুলোকে একদম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছিলাম। তারপরে উপরের চোখ খোসাগুলোকেও ভালোভাবে এই এই সাহায্যে গ্রাইন্ডার সাহায্যে আমি উপর খোসাগুলোকে ভালো করে আলু ছিলার সাহায্যে ছিলে নিয়েছি। এটাকে এইভাবে ছিলে দিলে দেখবেন পুরো পরিষ্কার হয়ে যায়, একটুও ধুলোবালি লেগে থাকে না। যত আপনারা ধুয়ে থাকেন গাজরের চোকাগুলো না ছাড় উপরের একটু পরস্ত না ছাড়িয়ে দিলে মনে হয় কি কিছু লেগেই আছে, তার জন্য আমি পরিষ্কার করে ভালোভাবে এই চোকাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। একটা জিনিস লক্ষ্য করবেন, এই দু রকমের বাজারে দু রকমের গাজর পাওয়া যায়, একটা হচ্ছে সম্পূর্ণভাবে লাল লাল আর সম্পূর্ণভাবে গোলাপি রঙের, আর একটা হচ্ছে গেরুয়া রঙের। এই কিন্তু এই গোলাপি রঙের গাজরটাও খুব মিষ্টি হয় দেখবেন, আর খুবই সুস্বাদু হয় এই গেরুয়া রঙের থেকে। আমি দু রকমের গাজর এখানে ইউজ করেছি, আপনারা চাইলে এক রকমেরই গাজর ইউজ করবেন। আমি দু রকমের গাজর আমার কাছে ছিল, দুটোই ইউজ করে নিয়েছি। আর এখানে সবকটা গাজর আমি চোকাগুলোকে দেখেন ছাড়িয়ে দিলাম, আস্তে আস্তে সব চোখা ছাড়িয়ে নিয়ে সব পরিষ্কার করেই আমি চোকাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তারপরে এই এই গাজরগুলি কিন্তু আপনাদেরকে মিহি করতে মিহি করে কাটতে করতে হবে না, ছোটো ছোটো টুকরো আকারে করে আপনাদেরকে কেটে নিতে হবে। আমি মুখ দিয়ে বোটা সাইডটা আর পেছন সাইডটা আমি কেটে নিলাম। তারপরে এইভাবে টুকরো টুকরো করে গাজরগুলোকে সব আমি কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন তো কীভাবে কেটেছি। এবার সব কটা গাজর আমি মিক্স একটা বড় মিক্সার জার গ্রাইন্ডারটা গ্রাইন্ডিং জারটা আমি নিয়ে নিয়েছি। গ্রাইন্ডিং জারে এটা আমি সব কটা গাজরগুলোকে ঢেলে নিয়েছি। ঢেলে এটাকে মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে আমি এখানে বলে রাখছি বন্ধুরা, আপনারা এখানে কখনো জল ইউজ করবে না। আমি জলের জায়গাতে এখানে দুধ ইউজ করছি। এই দুধটা সম্পূর্ণভাবে ঠান্ডা, ফুটিয়ে ঠান্ডা করে রাখা ছিল। আমি এই ঠান্ডা করে রাখা দুধটাই নিয়েছি, গাই দুধই নিয়েছি এখানে।
আর এই দুধটা সম্পূর্ণভাবে যেন ঠান্ডা থাকে, গরম দুধ দেওয়া চলবে না। ঠান্ডা হয়ে আমার দেখুন এই গাজরটা ভালোভাবে পেস্ট হয়ে গেছে। সামান্য একটু দুধ অ্যাড করেছিলাম, নিয়ে ভালোভাবে পুরো মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইটা গ্যাসের উপরে চাপিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য গাওয়া ঘি অ্যাড করেছি। এই এই ঘিটা আমি কালকেই বাড়িতে বানালাম, কারণ আমার কাছে ঘি ঘরে আগে থেকে বানিয়েছিলাম, ঘিটা শেষ হয়ে গিয়েছিলো, তার জন্যে আমি হাল এই গাজরের এই মিষ্টিটা বানাতে পারছিলাম না। অনেক দিন থেকে ভেবেছিলাম ঘিটা বানাবো, কিন্তু আমার দুধের সরটা কম ছিল। আমি দুধ থেকে সর তুলে তুলে আমি সেইটাই ঘি বানাই, ঘরেই ঘিটা বানাই। এটা আমাকে খুব ভালো লাগে ঘরের ঘিটা, তার জন্যে সবাই খেয়ে শেষ করে দিয়ে থাকে। তার জন্যে যখন সময় যখন কিছু বানাবো বলবো তখন দেখবো ঘিটা শেষ হয়ে গেছে। সেভাবে অপেক্ষা করে করে গাজরটাকে গাজরটা অনেক দিন থেকে এনে রেখেলাম কি গাজরের এবার হালুয়া না বানিয়ে মিষ্টি বানাবো, এটা ভেবে ভেবে আমি ঘিটাকে কিন্তু অল্প একটু ছিল সর, সেটাকে এক বাটি মতন ছিল, সেটা আমি ঘিটা বানিয়ে নিলাম আর এই মিষ্টিটাই বানাবার জন্যে। দেখেন আমার ঘিটা দিয়ে দিয়ে ঘিটা যখন সম্পূর্ণ গরম হয়ে গেলো, তা সেখানে আমি গাজরটাকে সব অ্যাড করে দিলাম। সবকটা গাজরের পেস্টটা অ্যাড করে দিয়ে আমি এটাকে ভালো করে নাড়তে থাকতে হবে যতক্ষণ অবধি গাজরের জল অংশটা মরে না যাচ্ছে ততক্ষণ অবধি এটাকে নাড়তে থাকতে হবে। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন একটা গাজর থেকে ঘিয়ের সাথে ভাজার সময় একটা ভালো গন্ধ একটা বেরোবে, তো এই অবধি এটাকে ভাজতে হবে যতক্ষণ অবধি জলটা সম্পূর্ণভাবে মরে না যাচ্ছে সেই অবধি আমাকে এটা ভাজতে থাকতে হবে। ভাজতে ভাজতে দেখবেন এই জল কটা সম্পূর্ণ মরে যাবে। সেই সময় দেখবেন আপনি জলটা সব মরে গেছে। দেখেন আমার এই গাজর থেকে সব জল কটা মরে গেছে। এবার আমি এখানে জলটা সব মরে গিয়ে দেখেন শুকনো হতে লেগেছে। এবার আমি এখানে দুধটা অ্যাড করে দেবো। আমি এখানে সেই মেজারমেন্ট কাপটাতে এক কাপ দুধ অ্যাড করব। আপনারা নিজের ইচ্ছার মতন দুধ অ্যাড করলে এখানে চলবে না, এখানে মেজারিং কাপ দিয়ে দুধটা সবসময় অ্যাড করতে হবে। যেই কাপে আপনারা দুধটা দেবেন সেই কাপে সেই কাপটাতেই আপনার আমার গাজরটা সেই কাপে মাপ করেছিলাম, যে সেই কাপে মেজারমেন্ট কাপেই আপনাদেরকে দুধ, চিনি আর আপনাদের সুজিটাও দিতে হবে। আমি এখানে দুধটা অ্যাড করে দিলাম। দেখেন এই মেজারমেন্ট কাপটাতে এক কাপ পুরো দুধ অ্যাড করেছি। এই দুধটা এক কাপ পুরো অ্যাড করে দেবো। দেখে আমি এটাকে ভালোভাবে নাড়তে নাড়তে দেখবেন একটা পুরো গাঢ় হয়ে যাবে। দুধটা দেবে দিয়ে তারপরে ভালো করে চালাতে হবে। চালাতে চালাতে দেখবেন এটা আস্তে আস্তে সম্পূর্ণভাবে গাঢ় হয়ে যাবে। ততক্ষণ অবধি এটাকে চালাতে হবে। চালাতে চালাতে দেখবেন জলটা মরে সম্পূর্ণ গাঢ় হতে লেগে লাগবে। একটা একটা সুন্দর একটা কালার দেখা কালার বেরোবে এখান থেকে দেখতে পাবেন। আর সেই সময়ের মধ্যে আমি এখানে কটা চার পাঁচটা এলাচ নিয়ে নিয়েছি। এলাচটাকে আমি হেমদস্তার সাহায্যে ভালো করে ঠুকে ভালো করে গুঁড়ো করে নেব। আর এই এলাচ গুঁড়োটা একটু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে যে তাহলে গাজরে যদি এলাচ গুঁড়োটা পড়ে যায় তাহলে দেখবেন গন্ধটা খুবই ভালো লাগবে। প্রথম থেকেই এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। নিয়ে তারপরে তো আমি শিরাতে একটু দেবো, কিন্তু এখানে ওটা একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি একটা আমি চিনিটাও গুঁড়ো করে রেখেছিলাম, সেই চিনিটাকে আমি এখানে অ্যাড করে দিলাম। প্রথম থেকেও একটু চিনি অ্যাড করলাম। আর এখানে যেহেতু আমি সুজি অ্যাড করবো তার জন্য চিনিটা একটু বেশি করেই দিয়ে দিয়েছি। আমার মিষ্টিটা যেমন যেন ভালোভাবে তৈরি হয়। আর এই এই সময় যদি একটু চিনি দেওয়া হয় তাহলে মিষ্টিটা খুবই নরম হবে, দেখে থাকবেন। আর আমি চিনিটাও গুঁড়ো করে রেখেছিলাম, তার জন্য একটা মিক্সার হতে বেশি সময় লাগলো না। আবার এটা দেখুন মিক্সার হয়ে গেছে, গাঢ় হতে লেগেছে। এবার আমি এখানে সুজিটা অ্যাড করে দেবো। আমার এই যেই কাপটাতে আমি চিনি দুধটা অ্যাড করে দুধটা মাপ করেছিলাম সেই কাপে আমি সুজিটা, সেই কাপটা আর এই বাটিটা মাপ একই মাপ, একই সাইজের মাপ, তার জন্য এই বাটিতে এক বাটি সুজি আমি এখানে অ্যাড করব। সুজিটা অ্যাড করি। এবার দেখেন এক বাটিতে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে সুজিটা ঢালতে ঢালতে এটা চালাতে থাকতে হবে। যতক্ষণ ঢালবে ততক্ষণ এই হাতটা চালাতেও থাকতে, দু হাত দিয়ে এটাকে চালাতে থাকতে হবে, ঘাঁটতে থাকতে হবে। যদি একবারই দাঁড়িয়ে যাবে তাহলে এটা গুটুলি পেকে যাবে। তার জন্য বলছি বন্ধুরা, যখন সুজিটা দিতে থাকবেন তখন চালাতে থাকতে হবে। এইভাবে চালিয়ে চালিয়ে দেখবেন একটু সময় চালাতে চালাতে দেখবেন সুজিটা সব জল টেনে নেবে আর শক্ত হয়ে যাবে। দেখবেন আস্তে আস্তে কড়াইতে যখন সুজিটা পুরো নাড়তে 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 এখন লাগতে লাগবে, দেখেন একটু ঠিক অবস্থাতে চলে আসবে, তখন বুঝে নেবে একটা নিজে ডো আকারে হয়ে যাচ্ছে, তখন বুঝতে পারবেন কি এটা তার ঠিক সময় চলে গেছে, হয়ে গেছে। তখন আপনারা এখন নামিয়ে দেবেন। নাড়তে নাড়তে দেখবেন নিজেই ডো আকার হয়ে যাবে, আপনাদেরকে নিজে বুঝে যাবে কি এটা হয়ে গেছে। যেহেতু এখানে ঘিটা বেশি করে অ্যাড করা ছিল তার জন্য কড়াইতেও একটু লাগেনি, দেখেন নিজে নিজে কড়াই থেকে ছাড়তে লেগেছে। এবার আমার এটা হয়ে গেছে। আমি এটাকে একটা থালাতে ঢাল ঢেলে দেবো, কারণ থালাতে ঢেলে এটাকে আমাকে ঠান্ডা করতে দিতে হবে। দেখেন আমার এটা হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে দিয়েছি। এবার আর এটা আমি নাড়বো না, এটাকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এটাকে একটা থালা পাত্রতে ঠান্ডা হতে ছেড়ে দেবো, কারণ আমার এটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। আর বেশি সময় এটাকে নাড়লে শক্ত হয়ে যাবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে এই থালাতে আমি ঢেলে দেবো। যতক্ষণ অবধি এটা ঠান্ডা হবে সেই সময়ের মধ্যে আমি আলাদা তৃতীয় স্টেপটা করে নেবো, যেহেতু আলাদা এই এই জন্যে অনেক কিছু করার বাকি আছে। এবার আমি একটু ঠান্ডা হাতে খুন্তিটার সাহায্যে ভালোভাবে এটাকে একটু এই বিছিয়ে দেবো আর এটাকে রেখে দেবো। তারপরে আমি এদিকে তৃতীয় স্টেপটা কী বলুন তো, চিনির শিরা তৈরি কর। শিরা তো নয়, চিনিকে চিনির জল দিয়ে গুলে দিতে হবে, সম্পূর্ণ শিরা করলে হবে না। এখানে চিনিটাকে শুধু মাইল করা পর্যন্ত ফোটাতে হবে। এবার আমি কড়াইটা এখানে গ্যাসের উপরে একটা ডেকচিটা চাপিয়ে দেবো, শিরাটা তৈরি করে দেবো না। এইভাবে আমি ঠান্ডা হতে ছেড়ে দিলাম। এবার এই ডেকচিটাতে আমি চিনি দেবো এক বাটি।
যে বাটিতে যে বাটিতে আমি ইয়ে অ্যাড করেছি, সুজি অ্যাড করেছি, সে বাটিতে এক বাটি চিনি অ্যাড করতে হবে। চিনিটাও আমি এখানে গোটা চিনিটা দিচ্ছি। আবার এই চিনিটাও আমি এক বাটি সম্পূর্ণভাবে যে বাটিতে আমি সুজিটা দিলাম সেই বাটিতেই আমি চিনিটাও এক বাটি অ্যাড করব। আর জলটাও এখানে আধ বাটি মতন জল দেবো। এক বাটি চিনিতে আধ বাটি জল যথেষ্ট, কারণ আমি এখানে তো সম্পূর্ণ শিরা তৈরি করছি না, এটাকে সম্পূর্ণ চিনিটাকে গলার মতন, তার তার জন্যে আমি এখানে এক বাটি আধ বাটি মতন জল অ্যাড করব। নিয়ে এটাকে জল চিনিটা যতক্ষণ গলে যাবে, ফুটতে লাগবে, তখন আমি দেখেন এখানে এইখানে এক বাটি আমি জল দিয়ে দিলাম। এক বাটিতে এক আধ বাটি থেকে একটু বেশি জল দিলাম। জলটা দিয়ে আমি এটাকে ফুটতে ছেড়ে দেবো। ফুটতে ফুটতে দেখবেন এটা আস্তে আস্তে ফুটতে লাগবে। তো তখন অবধি এবার আমি দেখবো কি আমার গাজরটা কত দূর হয়ে ঠান্ডা হলো। এবার দেখেন আমি নাড়তে নাড়তে এটাকে ফুটতে থাকবে, তখন দেখুন আমি এটা চালাতে থাকছি যতক্ষণ অবধি না ফুটেছে। এটা যতক্ষণ ফুটে যাবে ততক্ষণ মধ্যে আমি এই যে এটাকে দেখছি আমার হাতে আবার ছোঁয়ার মতন ঠান্ডা হয়ে গেছে। পুরো ঠান্ডা করতে চলবে না, কারণ এটাকে আমাকে ভালো করে মাখাতে হবে। গরম থাকতে থাকতে এটা যদি মাখিয়ে না নিও তাহলে পরে মাখানো যাবে না। এবার আমি এখানে সামান্য একটু কী দেবো বলুন তো, এখানে দুধ দেবো। এখানে পাউডার অমুল দুধটা থাকে, অমুল দুধ এক প্যাকেট অমুল দুধ, এখানে একশো গ্রাম যে প্যাকেটগুলো থাকে অমুল দুধ, অমুল দুধ একশো গ্রাম মতন অ্যাড করে দিলাম। এই দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে দেখবে এমন নরম হয়ে যাবে কি তুল তুল তুলের মতন নরম হয়ে যাবে। মাখাতে মাখাতে দেখবেন তখন জানবে কি এটা হাত থেকে হাতেও ছিটবে না, থালা থেকেও ছেড়ে যাবে। তখন বুঝতে পারবেন কি এটা এটা ঠিকভাবে মাখানো হয়ে গেছে। মাখাতে মাখাতে আপনাদের হাতেই আপনারা লক্ষ্য করবেন কি এটা সম্পূর্ণভাবে নরম হয়ে পরে তুলোর মতন বেশি হালকা হয়ে যাবে পুরো। তখন বুঝতে পারবেন কি এটা মাখানোটা কমপ্লিট হয়েছে। প্রথমে ভালোভাবে এই কি এই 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 দুধের দুধটাকে গুঁড়ো দুধটাকে ভালোভাবে মিক্স করে মাখিয়ে দিতে। তারপরে এদিকে যখন আমার এদিকে চিনি শিরাটা দেখেন আমার অনেকটা হয়ে গেছে, ফুটতে লেগেছে। এবার আমি এখানে যে গুঁড়ো করে রেখেছিলাম আর যে কিছু এলাচ গুঁড়ো ছিল যেটা বাকি ছিল সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। যেন এলাচ গুঁড়োটা দিলে এই মিষ্টির গন্ধটা খুবই ভালো লাগবে, তার জন্য আমি এলাচ গুঁড়োটা এখানে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে লবঙ্গ দিতে পারেন, কিন্তু আমি লবঙ্গ দিলাম না, শুধু এলাচ দিয়েছি। আর আমার এখানে চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। যেহেতু শুধু চিনিটা গলে গেলে ফুটে গেলে হয়ে যাবে, তার জন্য বন্ধ গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে দেখবেন আমার এটা মাখানোটাও সম্পূর্ণ হয়ে গেছে। এবার হাত থালা থেকে ছাড়তে লেগেছে। আর অত ভালোভাবে শক্ত হাতে এটাকে মা চটকে চটকে মাখাতে হবে, তাহলে দেখবেন এটা আস্তে আস্তে মাখাতে মাখাতে পুরো নরম হয়ে যাবে আর তুলোর মতন হালকা হয়ে যাবে। যখন বুঝবেন কি এটা মিষ্টি করার জন্য উপযুক্ত হয়ে গেছে। দেখেন আমার এইভাবে এটা হয়ে গেছে, ডো আকার ধারণ করে নিয়েছে।
দেখতে পাচ্ছেন তো কত নরম হয়ে গেছে আর পুরো তুলোর মতন হালকা হয়ে গেছে। আপনি নিজে হাতে দিলে নিজেও বুঝতে পারবেন। এইভাবে আপনারা আমি মাখিয়ে নিলাম, এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি এখানে সামান্য গাওয়া ঘি নেবো আর একটু ঘি নিয়ে এটাকে মিষ্টিগুলো আমি বানিয়ে নেব। নিজের ইচ্ছা অনুসারে আকৃতি দিয়ে মিষ্টিগুলো বানাবো। আপনারা চাইলে গোল গোল বানাতে পারবেন, বানিয়ে নেবেন, কিন্তু আমি যেহেতু গাজরের মিষ্টি করছি, গাজরের মতন ছোটো ছোটো গাজরের মতন গাজরের সাইজের মতন ছোটো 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 ওই মিষ্টিগুলোকে তৈরি করব। আমি ওই লম্বা লম্বা আকারের মিষ্টিগুলো তৈরি করব। আপনার ইচ্ছার মতন আপনারা এখানে সাইজটা দিয়ে দিতে পারবেন। আর এদিকে আমি যতক্ষণ এটা মিষ্টিগুলো তৈরি করছি ততক্ষণ অবধি আমি একটা টিস্যু পেপার নিয়েছি। আর এদিকে আমি নিচে পাত্রতে জল দিয়ে দিয়েছি, তার উপরে এই জালিওয়ালা একটা স্ট্যান্ডের জায়গাগুলো রেখে নিয়েছি। এই জায়গাতে উপরে টিস্যু পেপারটা দিয়ে দিলাম, যেহেতু নিচে জল আছে ওপরে এটা দিয়ে দিয়েছি। নিয়ে এটা এখানে একটু কিছু সময়ের জন্য ভাপিয়ে দিতে হবে মিষ্টিগুলো বানিয়ে। আমি এটা যতক্ষণ জলটা গরম হয়ে যায় সেই সেই মধ্যে আমি মিষ্টিগুলোকে বানিয়ে নেব। আর এখানে আমি সামান্য একটু ঘি নিচ্ছি, আর ঘিটাকে হাতে দিয়ে আর এই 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 যে ডোটো বানিয়ে রেখেছি এর সাথে দিয়ে একটু একটু করে ঘি দিয়ে যদি বানান মিষ্টিটা তাহলে দেখবেন একটুও ফাটবে না, কিছু হবে না, খুব ভালো হয় মিষ্টিটা যদি ঘি দিয়ে যদি বানাবেন। আর খেতেও দুর্দান্ত লাগবে। দেখেন গাওয়া ঘি তো, যত ঘি দেবে তত ভালো। এই মিষ্টিগুলোতে যত ঘি দিতে পারবে তত ভালো। আমি এই থালাতেও একটু এই পাত্রতেও একটু দিয়ে দিলাম, যেহেতু এটা চেটে যাবে না তার জন্য একটু পারা ঘি এখানেও অ্যাড করে দিলাম। আপনারা চাইলে তেলও অ্যাড করতে পারেন, রিফাইন তেলও অ্যাড করতে পারেন, কিন্তু আমি ঘিটাই দিয়েছি, সম্পূর্ণভাবে ঘিয়েই তৈরি করেছি। এবার আমি নিজে আকৃতি নিজের ইচ্ছার মতন আকৃতি দিয়ে সব কটা ডো আমি তৈরি করে নেবো। আর এই যে থালাতে আমি রাখবো সে থালাতে একটু ঘি বুলিয়ে নিলাম, কারণ আমি এখানে রাখলে যদি নিচে থেকে লেগে যাবে, লেগে যাবার কোনো ভয় নেই, যেহেতু এটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। তবু আমি একটু ঘি একটু বুলিয়ে দিলাম থালাতে। দেখেন আমি এখানে ঘিগুলো বুলিয়ে দিয়ে এটাকে সেই ঠিক আকৃতি দিয়ে সবকটা মিষ্টি একের পর এক তৈরি করে নেব। আপনার ইচ্ছে মতন সাইজ দেবেন, একটু করে এইভাবে করতে লাগলে দেখবেন আস্তে আস্তে মিষ্টিগুলো সব মিষ্টি তৈরি করে নেব। আপনারা এইভাবে যখনই মিষ্টিগুলো তৈরি করবেন তখন দেখবেন নিজে নিজে এটা বেশি চাপ দিয়েও করা যায়, বেশি বেশি চাপ দিয়ে দিয়ে যদি মিষ্টিগুলো তৈরি করেন একটু হাতে লাগছে না, মানে ঘি দিয়ে যদি হাতে করছেন তাহলে কী সুন্দর সাইজ আকারের মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। আপনারা লক্ষ্য করবেন কিছু সময়ের মধ্যে আমি সব কটা মিষ্টি তৈরি করে নেবো। এইভাবে গোল গোল করি প্রথমে, তারপরে এইভাবে তৈরি করলে দেখবেন সব কটা মিষ্টি কিছুক্ষণের মধ্যে তৈরি করে নেওয়া হবে। সেদিকে আমি জলটা চাপিয়ে দিয়েছি, জলটা যতক্ষণ অবধি গরম হচ্ছে ততক্ষণ অবধি আমার সব কটা মিষ্টি এইভাবে তৈরি করে নেব।
দেখতে পাচ্ছেন তো? এইভাবে আমি একটু পরে লম্বা লম্বা সাইজের করে মিষ্টিগুলোকে আমি তৈরি করে দেখেন আস্তে আস্তে সব কটা মিষ্টি আমার তৈরি করা হয়ে গেল। আর এই দুটো আর দুটো বাকি আছে। এভাবে সব মিষ্টিগুলো দেখেন এক এমন এত সুন্দর ঘি দিয়ে ঘি দিয়ে তৈরি হয়েছে কি কেউ কার গায়ে লাগছে না। তার উপরে তো দিয়ে দিয়েছি, কিন্তু কেউ গায়ে আর চিটে যাচ্ছে না, পুরো ছেড়ে ছেড়ে যাবে দেখবেন আপনার মিষ্টিগুলো। এইভাবে আমি সব কটা মিষ্টি তৈরি করতে করে একটা থালাতে রেখে নিয়েছি। এদিকে আমার দেখেন জলটাও গরম হয়ে গেছে। এই সময়ের মধ্যে জল, এই মিষ্টিগুলো নিজের ইচ্ছার অনুসারে আমি আকৃতি দিয়ে দিয়েছি, আপনার নিচে নিজের ইচ্ছার অনুসারে আপনারাও আকৃতি দেবেন। আমি যে আমাকে যেই যেটা ভালো লাগলো সেই ইচ্ছা সেই অনুসারে আমি নিয়েছি। দেখেন আমার মিষ্টিগুলো সব তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে এই যে পাত্রটা আছে, এই উপরে জালিটা আছে সের উপরে দিয়ে দেবো। দিয়ে সব কটা মিষ্টি একে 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 সাজিয়ে দেবো। কারণ যেন একটু একটু ফাঁক করে সাজাবো, যেহেতু এটা একটু করে এটা সিদ্ধ হবার সময় জলটা গরম হয়ে সিদ্ধ হবার সময় ভাপে এটা সিদ্ধ হয়ে যাবে। আর একটু ছেড়ে ছেড়ে দেবো, এই জন্যে কি যেন ফুলবে এটা একটু করে নিজের আকারটা ধারণ করবে, তো তার জন্য একটু একটু করে ছেড়ে ছেড়ে দেবো আর ভালোভাবে সাজিয়ে এখানে দিয়ে দেবো। সাজাবার সময় একটু লক্ষ্য করে রাখবেন যেন গায়ে গায়ে লেগে না যায়। একটু গায়ে গায়ে চিটে গেলে কে জানি ছাড়বে না, সে একটা ভয় থাকে, তার জন্যে একটু একটু করে ছাড়িয়ে ছাড়িয়ে দেবেন, যেহেতু এটা একটু করে ফুলবে। আর যতক্ষণ এটা তো জল ভাপে ফুলবে তখন এটা আর একটু বড় সাইজ ধারণ হয়ে যাবে। তার জন্য বলছি একটু থেকে গা থেকে ছাড়িয়ে ছাড়িয়ে মিষ্টিগুলো দেবেন, তাহলে দেখবেন ভালো হবে। আমি এইভাবে সব কটা মিষ্টি একের পর এক সাজিয়ে দিলাম। আর আপনাদেরকে বলছি বন্ধুরা, এই মিষ্টিগুলো তৈরি করার জন্য খুবই সুস্বাদু হয়, খুবই হেলদি হয়। আপনারা এরকম মিষ্টি বাড়িতেও তৈরি করে নিতে পারবেন। আর নিজের ইচ্ছার মতন স্পেস দিয়ে নিজের ইচ্ছার মতন শেপ দিয়ে আপনি তৈরি করবেন। আমি এখানে লম্বা লম্বা করে তৈরি করছি, আপনি চাইলে রসগোল্লা মতন গোল গোল করেও তৈরি করে দেন, কিন্তু আমাকে এই সাইজটা ভালো লাগলো তাই আমি এই সাইজের মিষ্টিটা তৈরি করেছি। আমি আমার নিজের মতন ইচ্ছের মতন শেপ দিয়েছি, আপনি নিজের ইচ্ছার মতন শেপ দেবেন। আর গাজরের এই মিষ্টিটাও আপনারা অবশ্যই একবার ট্রায়াল করবেন। এটা সম্পূর্ণভাবে হেলদি হেলদি রেসিপি, একটুও এখানে কোনো ভেজাল নাই, কিছু নাই। আপনারা নিজের পরিবারের সদস্যজনের সবাই, ছোটো থেকে বড় সবাই এই মিষ্টিটা খেতে পারবেন। দেখেন এবার আমার সব দেওয়া হয়ে গেল। এবার আমি একটা তার উপরে ভালো একটা বড় থালা চাপা দিয়ে দেবো, যেটা কি এই বাষ্পটা যেন না বেরিয়ে যায়, ভাপ জলের ভাবটা যেন এদিকে না বেরায়, সেই দিকে লক্ষ্য রাখবেন। এই মতন একটা থালা চাপা দিয়ে দিলাম। নিয়ে এটা এখানে এটা বেশি সময় সিদ্ধ করবো না, কমসে কম পাঁচ পাঁচ থেকে সাত মিনিট মতন সিদ্ধ করলে যথেষ্ট। তারপরে দেখেন আমার এটা সিদ্ধটা হয়ে গেছে। এবার আমি তুলে রেখেছি। দেখেন সম্পূর্ণভাবে তুলতুলে হয়ে গেছে, পুরো নরম হয়ে গেছে। দেখছেন তো লাড়লেও কেমন সুন্দর নরম হয়েছে বলা যায় না, আর একটুও ভাঙেনি, কি সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আমি গ্যাসের ফ্যানটা বন্ধ করি। চিনি শিরাটা চিনি শিরাটা দেখবেন আপনার যদি চিনি শিরাটা খুলে দেখছি চিনি শিরাটা গরম আছে, যদি গরম না থাকে আপনারা কী করবেন, শিরাটা আর একটু গরম করে দেবেন, তারপরে এগুলোকে চিনি শিরা উপরে দিয়ে দেবেন। আমার চিনি শিরাটা যেহেতু এইক্ষণই গরম এইক্ষণই করেছিলাম, ঢাকা দিয়ে এই স্ট্যান্ড উপরে রেখে দিয়েছি, তার জন্য চিনি শিরাটা আমার সম্পূর্ণ গরম আছে। তাই এবার একের পর এক আমি মিষ্টি এর উপরে ছেড়ে দেবো। এই এই মধ্যে আমি একের পর এক সব কটা মিষ্টি, যে যখন মিষ্টিগুলো আপনার ছাড়বে দেখবেন নিচে তলাতে বসে যাবে না, এটা উপরে ভেসে উঠবে। আপনারা লক্ষ্য করছেন আমি মিষ্টিগুলো দিচ্ছি আর ওটা ভেসে যাচ্ছে। আপনারা একবার অবশ্যই আমার এই পাত্র এই ডেকচির দিকে লক্ষ্য করেন কি মিষ্টিটা যেই দিচ্ছি মিষ্টিটা ভেসে যাচ্ছে। তা তবে বুঝতে পারছেন তো আমার মিষ্টিটা কত সুন্দর ইয়ে নিজের ইয়ের মতন হয়েছে। মিষ্টিটা অত সুন্দর হয়েছে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখেন আমার মিষ্টিটা যেই দিয়ে দিয়েছি সেটাও ভেসে যাচ্ছে, তলাতে বসে যাচ্ছে না। তার মানে বুঝতে পারছেন এরা কোয়ান্টিটি ভাব মাপটা সম্পূর্ণভাবে ঠিকঠাক হয়েছে। আপনারা এইভাবে মিষ্টি তৈরি করবেন নিজের পরিবার সদস্যের জন্য, সদস্যদের জন্য কোনো একটা অনুষ্ঠান পর্বতে। আর আমার মেয়েও চলে এসেছে মিষ্টিগুলো দেখার জন্যে। সবাই একবার করে দেখে যাচ্ছে কি মিষ্টিগুলো কখন খায়। বললাম না বাবা এখনই গরম আছে, এটা কমসে কম এটা দু তিন ঘন্টা যদি মিষ্টির রসে না থাকে, এমনিতে মিষ্টি দেওয়া হয়েছে এ করার সময়, কিন্তু একটু রসে দিলে বেশ টুমো টুমো হয়ে ফুলবে আর খেতেও ভালো লাগবে। তার জন্য আমি বললাম না একবার হয়ে যাক তারপরে খাবে বললাম। এইভাবে আমার এই মিষ্টি রেসিপিটা খাবার জন্যে সবাই কবে থেকে চেয়ে বসে, আমি বলেছিলাম নতুন বছরে আমি খাওয়াবো। দেখেন আমার মিষ্টিগুলো এবার একের পর এক সব এখানে দিয়ে দেবো। যেহেতু আমি নিজের নিজের এই পেপারটা টিস্যু পেপারটা দিয়েছিলাম, তার জন্য দেখুন সব এখানে লেগে গেছে। আমি সেটাকে ছাড়িয়ে ছাড়িয়ে মিষ্টিগুলোকে এখানে দিয়ে দিয়েছি। সব কটা মিষ্টি যেমন শিরার উপরে ভাসছে, ভাসমান অবস্থাতে আছে, একটাও নিচে ডুবছে না। মানে বুঝতে পারছেন আমার ভাব মাপটা কত সুন্দর হয়েছে। নিয়ে মিষ্টিগুলো একটু যেমন দোকানে পাওয়া যায় মিষ্টি, সেই মিষ্টিগুলো কেউ বলতে পারবে না কি এটা গাজরের দিয়ে মিষ্টি, ছানার মিষ্টি মতন সব মিষ্টিগুলো ভাবছে বা ভাসছে, দেখতে পাচ্ছেন তো। এইভাবে আপনারাও বাড়িতে মিষ্টি গাজর দিয়ে মিষ্টি তৈরি করবেন আর নিজের পরিবার সদস্যের জন্যে দিতে পারবেন। আর আমার এই রেসিপিটা আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন। সবাই যেন এই রকম মিষ্টি বানাতে কীরকম বানানো হয় সেটা দেখে বানানোর সুযোগ পাবে। আর আমি বলছি বন্ধুরা, আপনাদেরকে আমার এই রেসিপিটা কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আপনারাও অবশ্য এইরকম মিষ্টি বাড়িতে তৈরি করে নিজের পরিবার সদস্যদের জন্য দেবেন। আপনারা অবশ্যই একটু করে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলোর অপেক্ষায় আমি থাকি, কখন আপনারা কমেন্ট করবেন। আমার মিষ্টিটা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটু করে জানাবেন। আর কোথা থেকে দেখছেন আমার রেসিপিটা, আপনার আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যেন আমার সব রেসিপিগুলো, আমার নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই এই দেখেন আমার মিষ্টিটাও সম্পূর্ণভাবে রেডি। এবার আমি এটাকে কমসে কম তিন চার দিন রাতের রাতে আর এই বারোটা বেজে বাজতে চললো। এবার আমি এখানে এটাকে কিছু ঢাকা দিয়ে রেখে দিয়ে রেখে দেবো। তারপরে সকালে সবাই এটা গরম গরম মিষ্টি সকালে এই মিষ্টিগুলো খাবে, নতুন বছরে মিষ্টি খাবে। ধন্যবাদ। আমার।